কক্সবাজারের টেকনাফে বেপরোয়া মানব পাচার ও অপহরণ চক্র সাগর পথে মালয়েশিয়ায় পাঠানোর কথা বলে আটকে নির্যাতন করে আদায় করা হচ্ছে মুক্তিপণ। গত এক বছর অপহরণের শিকার একশো আটষট্টি জনকে উদ্ধার করে পুলিশ, আর গত তিন মাসে উদ্ধার করা হয় সাতষট্টি জনকে। এসব ঘটনায় ষোলো জনকে গ্রেফতার করা হলেও চক্রের বেশিরভাগ সদস্যই ধরাছোঁয়ার বাইরে। পুলিশ বলছে, মানব পাচার ও অপহরণ ঠেকাতে জোরদার করা হয়েছে টহল।
মালয়েশিয়া থেকে ফেরার সময় বিমানে কক্সবাজারের টেকনাফ উপজেলার রহিম নামে এক ব্যক্তির সাথে পরিচয় হয় বান্দরবানের উলাচি মারমার। গত দশই ডিসেম্বর রহিমের আমন্ত্রণে উলাচি মারমা টেকনাফ এলে তাকে অপহরণ করা হয়। এরপর মুক্তিপণের জন্য চলে নির্যাতন। তবে দর কষাকষির এক পর্যায়ে জিম্মি দশা থেকে তাকে উদ্ধার করে পুলিশ।
রহিমের ভাবি, উনি মহিলা আমাকে গলা ছুরি দিয়ে বলছে, টাকাগুলো যা আছে সব বের কর, তোর বাড়ির নম্বর দাও। তো বাড়ির নম্বর আমি মোবাইল থেকে বলে একটু নম্বর দিয়ে ওই মহিলা তাকে কাগজে লিখে দিয়েছে। কিন্তু।
উলাচির মতো এমন ঘটনা ঘটেছে আরও অনেকের সাথে। গত এক বছরে অপহরণের শিকার একশো আটষট্টি জনকে উদ্ধার করলেও অপহৃতের সংখ্যা আরও কয়েক গুণ বেশি বলে মনে করা হচ্ছে। ভয়ে ভুক্তভোগীদের কেউ এই চক্রের বিরুদ্ধে মুখ খুলতে সাহস পায় না। স্থানীয়রা বলছেন, টেকনাফ সদর ইউনিয়নের সাইফুল, ইসমাইল, ফয়সাল, ইয়াসিন, গফুর, নূর নবী এসব চক্রের নেতৃত্বে আছেন। তারা রোহিঙ্গা ক্যাম্পসহ দেশের বিভিন্ন অঞ্চলের লোকজনকে স্বল্প খরচে মালয়েশিয়া পাঠানোর কথা বলে ও বিভিন্ন প্রলোভনে টেকনাফ আনে। এরপর গহীন পাহাড়ে নিয়ে আটকে রেখে আদায় করা হয় মুক্তিপণ। অভিযোগ রয়েছে, মানব পাচার ও অপহরণে জড়িতরা সাবেক এমপি আব্দুর রহমান বদির সমর্থনপুষ্ট।
ফ্যাসিস্টের সময় এটা সবচেয়ে বিশেষ করে এখানে টেকনাফে এটা শুরু হয়েছে।
এই অপহরণকারীদেরকে সাথে রাখত আব্দুর রহমান বদিসহ আওয়ামী লীগের কিছু দোসরেরা।
দুর্গম এলাকা হওয়ায় অভিযান পরিচালনায় সমস্যা হলেও মানব পাচারের বিষয়ে কঠোর অবস্থানে পুলিশ।
আমরা পুলিশি টহল জোরদার করেছি এবং আগাম সংবাদ নিচ্ছি কারা এই ঘটনায় জড়িত। যারা এই ঘটনায় জড়িত আমরা তাদেরকে গ্রেপ্তার করতেছি।
আইন শৃঙ্খলা বাহিনীর আন্তরিকতার পাশাপাশি কঠোর আইন প্রয়োগই পারে মানব পাচার রোধে কার্যকর ভূমিকা রাখতে, এমনটাই মনে করেন সংশ্লিষ্টরা। D B C news desk.